তখন ও কথা বলেন বলে এখন খারাপ তো লাগছে তো কি দরকারটা ছিল রে না বললেও তো পারতিস কথাগুলো বলে আমার খারাপ লাগছে তোমাকে কি বলবো আমি বলেছি কি তো বলিস না কিন্তু মো তো বুঝতে তো পারছে তখন থেকে কি যেন একটু ভেবেটো চলেছিস আসার পর থেকে একবারের লিখে ভালো করে কথাটাও বলিস তাই ভাবলাম যে তোমার প্রবলেমটা কি বলো তুমি প্রয়োজন হচ্ছে গিয়ে সবসময় বেশি কথা ভাবো আমি গর্ব বরণ করছি শুন তো আমার কথা ভাবে কথাটা বলছিস কিসের ঠিক আছে আর কিচ্ছু বলবো ক্লাস আচ্ছা ও তো দিদিমণি সামতে ও সব কথাগুলা বলেছিস তোর তোর ভালোটা লাগছে কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে স্টার জলসায়